সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আফগানিস্তানে শত শত রকেট কামানের গোলা নিক্ষেপ পাকিস্তানের। ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ব্রিটিশ রাজের গাত্রদাহের কারণ বোধগম্য, বলছে ইরান। তালেবান সরকারকে টাকা ফেরত দেব না, বললেন আফগান রাষ্ট্রদূত। মহড়া শেষে ঘাঁটিতে ফিরল 10 সহস্রাধিক রুশ সেনা। পাশ্চাত্য যেদিন আন্তরিকতা দেখাবে সেদিনই চুক্তি হবে, বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। তালেবানকে সহযোগিতা করে ক্ষুধার হাত থেকে আফগান জনগণকে বাঁচান, আহ্বান সাবেক প্রেসিডেন্ট হামিদ কারজাইয়ের। তৈমুরকে নিয়ে ভারতের স্কুলে প্রশ্ন, প্রতিষ্ঠানকে শোকজ। এবং কঙ্গোতে বড়দিনে আত্মঘাতী হামলা, নিহত 6। দর্শক, ধীরে ধীরে দ্বন্দ্বে জড়াচ্ছে পাকিস্তান ও তালেবান। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তানে শত শত রকেট কামানের গোলা নিক্ষেপ পাকিস্তানের। আফগানিস্তানের কুনার প্রদেশের কয়েকটি অঞ্চলে শত শত রকেট ও কামানের গোলা নিক্ষেপ করেছে পাকিস্তান। এলাকার বাসিন্দাদের বরাতে আফগানিস্তানের স্থানীয় গণমাধ্যম এ খবর প্রকাশ করেছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের সেনাবাহিনী পাকিস্তানে কামানের গোলার উপযুক্ত জবাব দিয়েছে। খবরে বলা হয়েছে, পাকিস্তান ধারাবাহিকভাবে কুনার প্রদেশের দাঙ্গাম, সালতান, সারকানো এবং মারোয়ার জেলায় কামানের গোলা নিক্ষেপ করেছে। এতে অঞ্চলে বসবাসকারীরা অর্থনৈতিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। কুনার প্রদেশের বাসিন্দা মালেক খান বলেন, শুক্রবার রাতে পাকিস্তান সেনাবাহিনী গাঞ্চুকুল, সাপারি, গারিসার এবং গোলাপপুরি এলাকায় শত শত রকেট নিক্ষেপ করেছে। তিনি বলেন, পাক বাহিনী সারকানো জেলার গরিব চূড়ায় সামরিক স্থাপনা নির্মাণ করেছে। ওই চূড়া থেকে তারা আমাদের উপর কামানের গোলা নিক্ষেপ করেছে। সালতান জেলার বাসিন্দা ইব্রাহিম বলেন, ইসলামিক আমিরাত তালেবান ক্ষমতা গ্রহণের পর পাকিস্তান আফগানিস্তানের মাটিতে হামলা বাড়িয়েছে। সকাল সন্ধ্যায় তারা শত শত কামানের গোলা নিক্ষেপ করেছে। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খাওয়াজামি রেডিও আজাদিকে বলেন, পাকিস্তানি বাহিনী আক্রমণের জবাব দেওয়া হয়েছে। সম্প্রতি আফগানিস্তানের নানগরহার প্রদেশের লালপুরি জেলা পরিদর্শনে যান আফগান সেনাপ্রধান কারি ফাসিউদ্দিন। সেখানে তিনি বলেন, তালেবান প্রতিবেশী দেশের সঙ্গে আন্তরিক সম্পর্কে প্রতিজ্ঞ, তবে আগ্রাসনের ঘটনা ঘটলে তারা চুপ থাকবেন না। কয়েকদিন আগে লালপুরি জেলার পালসি এলাকায় আফগানিস্তানের গোয়েন্দারা পাকিস্তান বাহিনীকে বেড়া প্রদানে বাধা দেয়। তারা পাকিস্তান বাহিনীর সকল সরঞ্জামাদি নিয়ে নেয়। ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ব্রিটিশ রাজের গাত্রদাহের কারণ বোধগম্য, বলছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী যে হস্তক্ষেপমূলক বক্তব্য দিয়েছেন, তার জবাবে ইরানের পার্লামেন্ট বিষয়ক ভাইস প্রেসিডেন্ট সাইয়েদ মোহাম্মদ হোসাইনি বলেছেন, ইরানের শক্তিমত্তায় ব্রিটিশ শাসকের গায়ে যে কারণে জ্বালা ধরেছে তা সহজে বোধগম্য। তিনি আরও বলেছেন যে ব্রিটেন একসময় অঞ্চলে একচ্ছত্র অধিপতি ছিল, তার পক্ষে ইরানের শক্তিমত্তা মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু ব্রিটিশ রাজকে বর্তমান সময়ের বাস্তবতা মেনে নিতে হবে, কারণ এখন আমরা অতীতে বসবাস করছি না। ইরান গত শুক্রবার দেশের দক্ষিণাঞ্চলে চালানো এক সামরিক মহড়া শেষ দিনে একসঙ্গে 16টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানোর পর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দাবি করেন, এই পরীক্ষা চালানোর ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা স্থিতিশীলতা বিপন্ন হবে। তার ওই বক্তব্যের জবাবে ইরানের অন্যতম ভাইস প্রেসিডেন্ট হোসেইনি এ প্রতিক্রিয়া জানালেন। এর আগে শুক্রবারই ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছিল, ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাব লঙ্ঘিত হয়েছে। ওই দাবির জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছিলেন, নিরাপত্তা পরিষদের 2231 নম্বর প্রস্তাবের সঙ্গে ইরানের ক্ষেপণাস্ত্র পরীক্ষার যে কোনো সম্পর্ক নেই এবং অন্য যে কোনো দেশের চেয়ে ব্রিটেন ভালো করে জানে যে এই পরীক্ষার মাধ্যমে জাতিসংঘের এই প্রস্তাব লঙ্ঘিত হয়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমেরিকা 2018 সালে পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে গিয়ে নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করেছে এবং ব্রিটেন পরবর্তীতে আমেরিকার এই অবৈধ কাজে সমর্থন দেওয়ার মাধ্যমে নিজ প্রস্তাবটি লঙ্ঘন করেছে। তালেবান সরকারকে টাকা ফেরত দেব না, বললেন আফগান রাষ্ট্রদূত। তাজিকিস্তানে নিযুক্ত আফগান রাষ্ট্রদূত মোহাম্মদ জাহির আকবর বলেছেন, তিনি প্রায় গোটা বিশ্বের মতো তালেবান সরকারকে স্বীকৃতি দিতে রাজি নন। তিনি তার দূতাবাসের জন্য সাবেক আশরাফ গনি সরকারের শেষ মুহূর্তে পাঠানো লাখ লাখ ডলার কাবুলে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানিয়েছেন। গত 15 আগস্ট তালেবান গোটা আফগানিস্তানের দখল নিলেও বিশ্বের কোনো দেশ এখনও পর্যন্ত তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। বিশ্বব্যাপী সাবেক আফগান সরকারের নিযুক্ত রাষ্ট্রদূতদের সঙ্গে তালেবান সরকার যোগাযোগ রক্ষা করার ধরন বা এসব দূতাবাসকে তালেবান কিভাবে নিয়ন্ত্রণ করছে এখনও তা স্পষ্ট নয়। গত 15 আগস্ট সাবেক আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে গনি প্রশাসন তাজিকিস্তানের আফগান দূতাবাসের জন্য $7,86,000 অর্থ পাঠিয়েছিল। সেই সময় গুজব উঠেছিল গনি তাজিকিস্তানে পালিয়েছেন। পরে অবশ্য তাকে সংযুক্ত আরব আমিরাতে পাওয়া যায়। তালেবান ক্ষমতা গ্রহণ করার পর তাজিকিস্তানে অর্থ পাঠানোর বিষয়টি জানতে পেরে ওই দূতাবাসকে এই বিপুল পরিমাণ অর্থ কাবুলে ফেরত পাঠানোর জন্য চিঠি দিয়েছে। কিন্তু দোশানবেতে নিযুক্ত গনি সরকারের রাষ্ট্রদূত জহির আকবর এই অর্থ তালেবান সরকারের কাছে ফেরত পাঠাতে রাজি নন। তিনি শনিবার সাংবাদিকদের বলেন, এই অর্থের ওপর তালেবানের কোনো অধিকার নেই। তিনি দাবি করেন, তার দূতাবাস ইসলামী প্রজাতন্ত্র আফগানিস্তানের কূটনৈতিক মিশন এবং এই মিশন বিভিন্ন সূত্র থেকে অর্থ পেয়ে থাকে। কাজেই অর্থের ব্যাপারে কোনো প্রশ্ন করার অধিকার তালেবান সরকারের নেই। আশরাফ গনি শাসনামলে আফগানিস্তান ইসলামী প্রজাতন্ত্র নামে পরিচিত ছিল, কিন্তু তালেবান ক্ষমতা গ্রহণ করে দেশের শাসন ব্যবস্থার নাম দিয়েছে ইসলামী আমিরাত আফগানিস্তান। রাষ্ট্রদূত জহির আকবর বলেছেন, তার দূতাবাস তালেবানকে চেনে না। তিনি আরও দাবি করেন, আমরা তাজিকিস্তানে বসবাসরত অসংখ্য আফগান নাগরিককে নিয়ে একটি ছোট্ট আফগানিস্তানে বসবাস করছি। আফগান রাষ্ট্রদূত বলেন, তাজিকিস্তানে 10,000 আফগান নাগরিক বসবাস করেন, যাদেরকে নানাভাবে সাহায্য সহযোগিতা করার জন্য বিপুল অঙ্কের অর্থ প্রয়োজন। মহড়া শেষে ঘাঁটিতে ফিরল 10 সহস্রাধিক রুশ সেনা। ইউক্রেন সীমান্তে মহড়া শেষে রাশিয়ার 10 সহস্রাধিক সেনা স্থায়ী ঘাঁটিতে ফিরেছে। রুশ সেনাবাহিনী বরাতে ইন্টারফ্যাক্সে খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ক্রিমিয়া সহ ইউক্রেন সীমান্ত সংলগ্ন কয়েকটি অঞ্চলে দীর্ঘ সময় ব্যাপী মহড়া শেষে 10,000-এরও বেশি রুশ সেনা স্থায়ী ক্যাম্পে ফিরেছে। সম্প্রতি রাশিয়া 1 লাখের বেশি সেনা ইউক্রেনের উত্তর পূর্ব এবং দক্ষিণ সীমান্তে জড়ো করে। ঘটনার পর কিয়েভ ও পশ্চিমা দেশগুলোই ইউক্রেনে রাশিয়া হামলার প্রস্তুতি নিচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করে। যদিও রাশিয়া বলেছে ইউক্রেনে হামলা চালানোর কোনো ইচ্ছা তাদের নেই, তবে রাশিয়া ইউক্রেনকে সামরিক জোটে নেটোতে সংযুক্ত না করার জন্য পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। ক্রেমলিন স্থানীয় সময় গতকাল শুক্রবার বলেছে, রাশিয়ার অভ্যন্তরে যে কোনো জায়গায় সেনা মোতায়েন বা বাড়ানোর অধিকার তাদের রয়েছে। ক্রেমলিনের অভিযোগ, পশ্চিমা দেশগুলো সীমান্তবর্তী এলাকায় উস্কানিমূলক সামরিক আচরণ করছে। গত বৃহস্পতিবার রাতে প্রকাশিত স্যাটেলাইট ইমেজে দেখা গেছে, 2014 সালে ইউক্রেনের কাছ থেকে অধিকৃত ক্রিমিয়ায় শত শত সশস্ত্র গাড়ি ও ট্যাঙ্ক টহল দিচ্ছে। অথচ অক্টোবর মাসে নেওয়া স্যাটেলাইট ইমেজে দেখা গেছে ওই একই ঘাঁটির অর্ধেকটা ফাঁকা। ক্রিমিয়ার ওই ঘাঁটিতে সামরিক যান, ট্যাঙ্ক, নিজে চালিত কামান, বিমান প্রতিরক্ষা সরঞ্জাম রয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্থানীয় সময় গত বৃহস্পতিবার বলেন, রাশিয়া সহিংসতা এড়াতে চায়। আগামী জানুয়ারি মাসে জেনেভায় নিরাপত্তা ইস্যুতে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবে বলেও আশা করছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ইউক্রেন সীমান্তে সামরিক কর্মকাণ্ড বাড়ানোর বিষয়ে বলেন, নিজেদের নিরাপত্তার স্বার্থে মস্কো এমন আচরণ করছে। যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলো সীমান্তে উস্কানিমূলক আচরণের কারণেই রাশিয়া সেনা বাড়িয়েছে। ইউক্রেনে হামলা চালালে রাশিয়ার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন কর্মকর্তা জানান, রাশিয়া নতুন যেসব সামরিক পদক্ষেপ নিয়েছে সেজন্য তাদের রপ্তানির উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হতে পারে। পাশ্চাত্য যেদিন আন্তরিকতা দেখাবে সেদিনই চুক্তি হবে, বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় সোমবার পাঁচ জাতিগোষ্ঠীর সঙ্গে ইরানের অষ্টম দফা সংলাপ শুরু হতে যাচ্ছে। আমেরিকা 2018 সালে ইরানের পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পর এটি নিয়ে যে অচলাবস্থা সৃষ্টি হয়েছে তা নিরসন করে এই সমঝোতাকে আবার পুরোপুরি কার্যকর করার লক্ষ্যে সংলাপ চলছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক আলী বাকিরিকানি সোমবার সকালে কূটনীতিকদের একটি দল নিয়ে ভিয়েনায় প্রবেশ করবেন। এবারের আলোচনায় যথারীতি ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীনকে নিয়ে গঠিত পাঁচ জাতিগোষ্ঠী এবং ইরানের উপর পররাষ্ট্রমন্ত্রীর অংশগ্রহণ করবেন। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পক্ষ থেকে এই ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক উপপ্রধান কর্মকর্তা এনরিক মোরা অংশ নেবেন। ইউরোপীয় দেশগুলো এবারের আলোচনায় রাজনৈতিক পক্ষপাতিত্ব না করে আন্তরিকতার সঙ্গে আলোচনা করবেন বলে নিরপেক্ষ পর্যবেক্ষকরা আশা করছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান পশ্চিমা দেশগুলোকে উদ্দেশ্য করে বলেছেন, ইরান যে পরমাণু অস্ত্র তৈরি করছে না সে সম্পর্কে নিশ্চিত হতে চাইলে আপনারা পরমাণু সমঝোতার আওতায় থাকা সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। তিনি শনিবার তেহরান সফররত ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সঙ্গে এক যৌথ সম্মেলনে মন্তব্য করেন। তিনি বলেন, ইরান একটি ভালো চুক্তি স্বাক্ষরিত না হওয়া পর্যন্ত সংলাপ চালিয়ে যাবে এবং যেদিন পাশ্চাত্য চুক্তি স্বাক্ষরে আন্তরিকতা দেখাবে সেদিনই চুক্তি হবে। তালেবানকে সহযোগিতা করে ক্ষুধার হাত থেকে আফগান জনগণকে বাঁচান, আহ্বান সাবেক প্রেসিডেন্ট হামিদ কারজাইয়ের। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট হামিদ কারজাই তালেবানকে সহযোগিতা করার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, লাখ লাখ আফগান নাগরিককে ক্ষুধার হাত থেকে রক্ষা করতে হলে তালেবানকে সহযোগিতা করতে হবে। কারজাই শনিবার মার্কিন নিউজ চ্যানেল সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে আহ্বান জানান। তিনি বলেন, আন্তর্জাতিক সমাজের উচিত তালেবান সম্পর্কে খারাপ ধারণা ঝেড়ে ফেলে অগ্রাধিকার ভিত্তিতে আফগানিস্তানের জনগণের জন্য সাহায্য পাঠানো। কারজাই বলেন, তালেবান এখন আফগানিস্তানের প্রকৃত শাসন ক্ষমতার অধিকারী এবং এই বাস্তবতা মেনে নেওয়া উচিত। 2001 সালে আফগানিস্তানের তৎকালীন তালেবান সরকারের পতনের পর প্রথম প্রেসিডেন্ট হন হামিদ কারজাই। যে গোষ্ঠীর অতীত সহিংসতায় পরিপূর্ণ তার প্রতি বিশ্ব সমাজ কিভাবে সমর্থন দেবে এমন প্রশ্নের জবাবে হামিদ কারজাই বলেন, সহিংসতা আমাদের জীবনের একটি দুঃখজনক অবিচ্ছেদ্য অংশ।
তবে একথা মনে রাখতে হবে, সহিংসতা সকল পক্ষই চালিয়েছে। এ বক্তব্যের মাধ্যমে তিনি মূলত আফগানিস্তান দখল করার পর মার্কিন সেনারা যে হাজার হাজার আফগান নাগরিককে হত্যা করেছে সেদিকে ইঙ্গিত করেছেন। গত আগস্ট মাসে তালেবান ২০ বছরের বিরতির পর আবার আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করে। ২০০১ সালে ইঙ্গো মার্কিন হামলার মাধ্যমে যে তালেবান সরকারের পতন হয়েছিল, ২০২১ সালের ১৫ আগস্ট আবার সে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে। তবে এখন পর্যন্ত বিশ্বের কোনো দেশ তালেবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তৈমুরকে নিয়ে ভারতের স্কুলে প্রশ্ন, প্রতিষ্ঠানকে শোকজ। ভারতের মধ্যপ্রদেশের একটি স্কুলে ক্লাস 6-এর পরীক্ষার প্রশ্নপত্রে শিশু তৈমুরকে নিয়ে শিক্ষার্থীদের কাছে জানতে চাওয়া হয়েছে। ওই প্রশ্নপত্রটি টুইটারে পোস্ট করার পর তা নিয়ে দেশটিতে বিতর্ক তৈরি হয়েছে। ভারতের সংবাদ মাধ্যম নিউজ 18-এর খবরে বলা হয়, ছাত্রদের থেকে জানতে চাওয়া হয়েছে কারিনা কাপুর খান ও সাইফ আলী খানের ছেলে পুরো নাম কি, লিখে দেখাও। টুইটারে এই স্কুলের প্রশ্নপত্র শেয়ার করা হয়েছে। এই ঘটনার জেরে অভিভাবকদের অভিযোগের প্রেক্ষিতে ওই স্কুলকে শোকজ করেছে স্থানীয় জেলা শিক্ষা অফিস। নিউজ 18-এর খবরে আরও বলা হয়, কারিনা কাপুর খান ও সাইফ আলী খান বলিউডের অন্যতম প্রিয় জুটি। বলিউডে দুজনই জনপ্রিয়। তবে নবাব বংশের প্রতি সবসময় নজর থাকে পাপারাজিদের। কয়েক মাস আগে দ্বিতীয় সন্তানের জেহরের জন্ম নিয়েছেন কারিনা কাপুর খান ও সাইফ। তৈমুর আলী খান জন্মের পর থেকে জনপ্রিয়। শিশু তৈমুরের মিষ্টি চেহারা সবাইকে মুগ্ধ করে। এখন তৈমুরের ছবি তোলার জন্য ভিড় জমান পাপারাজ্জিরা। তবে তৈমুরের জনপ্রিয়তা এখন আর আটকে থাকলো না বলিউড বা পাপারাজ্জিদের গণ্ডিতে। এখন স্কুলে পরীক্ষাপত্র ঢুকে পড়লে জনপ্রিয় তারকা দম্পতি ও তাদের সন্তানদের নাম। প্রতিবেদনে আরও বলা হয়, স্কুলের পরীক্ষায় প্রশ্ন দেখে ক্ষোভ প্রকাশ করেছেন বাবা মারা। স্কুলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তারা। কিভাবে ক্লাস 6-এর ছাত্রদের পরীক্ষায় প্রশ্ন আছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। জেলা শিক্ষা অফিসারের কর্মকর্তা বলেন, আমাদের কাছে অভিযোগ জমা পড়েছে, আমরা দেখেছি গোটা বিষয়টা। স্কুলকে সংকোচ করা হয়েছে, তবে অভিভাবকরা স্কুল বন্ধের দাবি জানিয়েছেন। কারিনা কাপুর খান বা সাইফ আলী খান বিনোদন জগতের মানুষ, তাদের নিয়ে স্কুলে কিছু পড়ানো হয় না, তাহলে কিভাবে প্রশ্ন থাকতে পারে? কঙ্গোতে বড়দিনে আত্মঘাতী হামলা, নিহত ৬। কঙ্গোর পূর্বাঞ্চলে বেনি শহরে বড়দিনে একটি রেস্টুরেন্টে আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত ৬ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির সরকারি কর্মকর্তারা। জানা গেছে, আত্মঘাতী বোমা হামলাকারী সুইসাইডাল ভেস্ট বিস্ফোরণ করে নিজেকে উড়িয়ে দিয়েছেন। এতে ওই রেস্টুরেন্টে থাকা ৬ জন নিহত হয়। কঙ্গোলিস এবং উগান্ডার বাহিনী জঙ্গিদের বিরুদ্ধে অভিযান চালানো অঞ্চলে বড়দিনে হামলার ঘটনা ঘটল। সেখানকার গভর্নরের মুখপাত্র জেনারেল ইকেনজি সিলভাইন এক বিবৃতিতে বলেছেন, হামলার ঘটনা ঘটেছে একটি বারে। আত্মঘাতী হামলাকারী বারের ভেতরে প্রবেশের চেষ্টা করছিলেন। ওই সময় নিরাপত্তা প্রহরীরা তাকে বাধা দিলে সেখানেই তিনি বিস্ফোরণ ঘটান। আত্মঘাতী বোমা বিস্ফোরণে ৬ জন নিহত হয়েছে এবং আরও ১৪ জন আহত হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।